নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে vendir kurkurer এক রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। এই রেসিপিটি সন্ধেবেলায় চায়ের সাথে সস দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগবে এবং ছোট বাচ্চারাও বেশ মজা করে খাবে। তো প্রথমেই দেখাই আমাদের বাড়িতে কত সুন্দর ভেন্ডি গাছ হয়েছে, আর দেখুন কত কচি কচি গাছে ভেন্ডি ধরেছে। তো এখান থেকেই মানে গাছের ভেন্ডি তুলেই আমি আজকের রেসিপিটি বানাবো। গাছের যে কোনো জিনিস যেমনই হোক না কেন সেটা কিন্তু তুলতে বেশ মজা লাগে। তো এখান থেকেই প্রথমে আমি একটা কাঁচি দিয়ে ভেন্ডিগুলোকে কেটে নেব, আর অনেকগুলোই কিন্তু ভেন্ডি এখানে হয়েছে। দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু খুব সুন্দরভাবে এখানে ভেন্ডি ধরেছে। তো এভাবে কেটে নেব, কারণ গায়ের যে মানে ছোট ছোট একটা কাঁটা টাইপের থাকে না, সেগুলো হাতে লাগলে খুব হাত চুলকায়, তার জন্য আমি এরকমভাবে কেটে নিচ্ছি। তো এখান থেকে একদম যেগুলো একটু ছোট ছোট বেশ কচি সেগুলো আমার মামামের তরকারিতে দেব, আর বাকিগুলো দিয়ে রেসিপি বানাবো। তো দেখুন এতগুলো ভেন্ডি কিন্তু আমি তুলেছি। তো প্রথমেই ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে একবার ধুয়ে নেব। যেহেতু এটা বাড়ির, খুব বেশি পরিষ্কার করতে লাগবে না, বেশ কিন্তু পরিষ্কার রয়েছে ভেন্ডিগুলো, আর খুব বেশি সার কিন্তু এর মধ্যে দেওয়াও নেই। বাড়ির জিনিস তুলতে কত মজা লাগে না, আমার তো ভীষণ মজা লাগছিল যখন আমি এই ভেন্ডিগুলো তুলছিলাম। তো ধুয়ে নেব এবং বেশ ভালোভাবে কিন্তু গাটাকে একটু মুছে নেব, কারণ যেহেতু ভেন্ডি কাটার পরে কিন্তু গায়ে অনেকটাই নালা ভাব থাকে, সেজন্য খুব বেশি জল গায়ে রাখার প্রয়োজন নেই। এরপর দুটো সাইড আমি এরকমভাবে চাকু দিয়ে একটু করে বাদ দিয়ে নিচ্ছি। এরপর এরকমভাবে মাঝখান থেকে কেটে নেব এবং চার টুকরো করে আমি ভেন্ডিগুলোকে কেটে নেব সরু সরু করে। তো যেমনই হোক যেভাবেই হোক এরকমভাবে কিন্তু চার টুকরো করে নিতে হবে। আর ভেতরের দানাগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই, যদি খুব বেশি পাকা দানা হয় সেক্ষেত্রে কিন্তু ফেলে দিতে পারেন, কিন্তু এগুলো বেশ কচি, প্রত্যেকটা ভেন্ডি কিন্তু বেশ কচি, দেখেই বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে আমি এই দানাগুলোকে ফেলবো না। তো এভাবে দেখুন আমি এইরকম করে ঠিক চার টুকরো করে ভেন্ডিগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু বানানোর আগে ভেন্ডিগুলোকে ধুয়ে নেবেন। তো এরকমভাবে আমি এখানে সবগুলোকেই দেখুন কেটে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিলে কিন্তু বেশ মচমচে হয়, তো দেড় চামচের মতো চালের গুঁড়ো আমি এখানে দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এখানে আমি দেড় চামচের মতো বেসন। আর যদি আপনাদের কাছে চালের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে অল্প করে একটু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এরপর আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি ঝালের জন্য, আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োও এখানে ব্যবহার করতে পারেন।
এরপর খুব ভালোভাবে অবশ্যই এটাকে মেখে নেব আর মোটামুটি দশ মিনিটের জন্য এভাবেই রেখে দেব, তাহলে কিন্তু বেশ ভালোভাবে সব কিছু ভেন্ডির গায়ে টেনে নেবে। আর এরকম কিন্তু শুকনো করেই একটু মেখে নিতে হবে, তাহলে কিন্তু অনেকটাই ভিজে ভাব হয়ে যাবে যখন এটা রেখে দেব। তো খুব ভালোভাবে অবশ্যই মাখিয়ে একটু রেখে দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমি রেখে দিয়ে তেলটা গরম করতে দেব। তো এগুলো ভেজে নেব, তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি কিছুটা সাদা তেল একটু গরম করতে দিচ্ছি। আর মোটামুটি দশ মিনিট কিন্তু আমি ওগুলোকে রেখে দিয়েছিলাম। এরপর আমি গরম তেলের মধ্যে ছেড়ে দেব আর গ্যাসটাকে এই সময় মিডিয়ামে রেখে দেব, তাহলে কিন্তু বেশ মচমচে হবে, না হলে তাড়াতাড়ি কালার চলে আসবে আর খেতে কিন্তু অতটাও ভালো লাগবে না। এরপর একটা পিঠ অবশ্যই একটু হতে দেব, তারপর ধীরে ধীরে উল্টে পাল্টে এগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। সত্যি বলছি এত অসাধারণ খেতে হয়েছিল, আপনারা যদি একবার না বানান একদমই কিন্তু জানবেন না যেগুলো কত সুন্দর লাগে সন্ধেবেলায়। বাড়ির প্রত্যেকেই কিন্তু খেয়ে বেশ নাম করেছে। সন্ধেবেলায় কেন, এমনকি আপনারা যদি পাতলা করে মুসুরির ডাল করে নিয়ে তার সঙ্গেও যদি এই ভেন্ডিটা এইরকমভাবে ভেজে নিয়ে খান, সেক্ষেত্রেও কিন্তু একঘেয়েমি রোজ খাওয়ার থেকে একটু অন্যরকম হবে খাওয়াটা। তো দেখুন ঠিক এইরকম টাইপের করে আমি ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছি। এরপর আমি তেল থেকে তেল ঝরিয়ে এগুলোকে নামিয়ে নেব। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে এবং একটু কিন্তু অন্যরকম রেসিপিটা। তো এভাবে একে একে সবগুলোকেই আমি ভেজে নেব। তো তিনবারে আমি ভেজে নিয়েছি এখানে, আর খুব ভালোভাবেই কিন্তু উল্টে পাল্টে ধীরে ধীরে সময় নিয়ে ভেন্ডিগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো সবগুলোই মোটামুটি আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এগুলোকেও তেল থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। তো আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। বাচ্চাদেরকেও কিন্তু এইরকমভাবে বানিয়ে দিলে ওরাও বেশ খুশি হবে। তো একবার দেখুন কত সুন্দর লাগছে। তো ওপর থেকে একটু বিট নুন দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এর মধ্যে একটু চাট মশলাও দিতে পারেন। এগুলো কিন্তু বেশ মচমচে হয়েছে, দারুণ কিন্তু লাগবে খেতে। তো আজকের এই vendir kurkure recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা।